এটা হলো ভারত সেবা সংঘের যে বাইরেটা মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর রুম আছে এখানে, আপনারা থাকতে পারবেন।
রুম দেখুন, বিভিন্ন টাইপের রুম আছে, সাধারণ মানুষের জন্য রুম আছে, আর ভালো রুমও রাখা আছে। আশ্রমে তো সব রকম রুম না হলে চলবে না। আশ্রম এসি রুমের ব্যবস্থাও আছে। বেস্ট প্রাইস মনে করুন এখন 150 টাকা।
150 টাকা, 150 টাকায় রুম পাওয়া বিশাল ব্যাপার একটা।
সবার আগে চলে আসলাম আমি মথুরায়, মথুরা থেকে চলে আসলাম আমি বৃন্দাবনে। তখনই মাথায় আসলো কোথায় সবথেকে কম পয়সায় রুম পাওয়া যায়। ভারত সেবা সংঘে রুম আছে, তো এখানে সবথেকে কম পয়সায় রুম পাওয়া যাবে। আর এখানে সবথেকে ব্যাপার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব সুন্দর আছে। দুপুরের যে খাবারটা দেয় সত্যি খুব সুন্দর প্রসাদটা থাকে। তো এই প্রসাদ নিতে হবে, প্রসাদটা খেতে হবে, ওর জন্যে আমি এখানে আজকে রুম নেব। তো এটা হলো ভারত সেবা সংঘ। আর রাতের খাবারটা যেহেতু এখানে দেয় না, তার কারণের জন্য আমি বাঙালি হোটেল খুঁজে এলাম আগে। ঠিক ভারত সেবা সংঘের সামনেই হলো বাঙালি হোটেল আছে, তো এখানে সব কিছু খাবার পাওয়া যাবে। তো এটা হলো ভারত সেবা সংঘের গেট। গেটের ভিতরে ঢুকবো আর দেখি মহারাজ কোথায় আছে, মহারাজের সঙ্গে কথা বলবো, আপনারা সঙ্গে থাকুন। আর এটা হলো মহারাজের অফিস রুমের সামনেটা করে, সামনে একটা খুব সুন্দর মন্দির আছে। আর এটা হলো অফিস রুম। আমি যাব এখন ভিতরের দিকে, মহারাজের সঙ্গে কথা বলবো।
তো রাধে রাধে মহারাজ।
রাধে রাধে বলুন।
তো আপনাদের এখানে আসার জন্য কিভাবে আসতে হবে?
আসার জন্য দেখুন, আপনি যে কোনো স্পট থেকে আসুন, মথুরাতে নামতে লাগবে। আসুন, মথুরা থেকে নামার পরে ওখান থেকে অটো করুন, কিংবা সরকারি বাস আছে, সরকারি বাসেও আসতে পারেন। সরকারি বাসের সুবিধাতে ভালো, অটো থেকে বেস্ট সরকারি বাস হচ্ছে। সরকারি বাসগুলো সবসময় আসছে, আশ্রমের পাশেই নামাচ্ছে, ওগুলাতে আসতে পারেন। আর না হয় বেশি লোকজন থাকলে অটো রিজার্ভ করে আসতে পারেন। বৃন্দাবন ভারত সেবাশ্রম সংঘ বললেই নিয়ে আসবে আর কি অটোওয়ালারা।
আচ্ছা, এখানে তাহলে দুপুরে যে প্রসাদটা পাওয়ার কি ব্যবস্থা আছে কিভাবে কিনা?
আশ্রমে একবেলাই প্রসাদের ব্যবস্থা, শুধু দুপুরবেলা। সকালবেলা তার জন্য 7টা থেকে 9টা পর্যন্ত টোকেন পাবেন। দুপুরবেলা 12:30টায় প্রসাদ, 70 টাকা করে খাওয়ার টোকেন, রাত্রে ব্যবস্থা নেই।
আচ্ছা, এখানে রুম কীরকম কিনা?
রুম দেখুন, বিভিন্ন টাইপের রুম আছে, সাধারণ মানুষের জন্য রুম আছে, আর ভালো রুমও রাখা আছে। আশ্রমে তো সব রকম রুম না হলে চলবে না। আশ্রম সব ধরনের রুম এসে রুমের ব্যাপারটা আশ্রমে এসেই কথা বলে নেবেন, যার যেরকম রুম লাগে। ঠান্ডার সময় গরম জলেরও সুবিধা আছে, গিজারওয়ালা রুমও আছে, আর এমনি রুমগুলাতেও গরম জলের পাওয়ার সুবিধা আছে, বাইরে গরম জলের ব্যবস্থা আছে, সেটারও সুবিধা আছে। আর ওই গরমের সময় তো এসির ব্যবস্থা আছেই আছে, এসি রুমের ব্যবস্থাও আছে।
এসির ব্যবস্থা আছে তাই তো? মহারাজ, এটা যে যদি এই আশ্রমে সবথেকে লোয়েস্ট প্রাইস কত?
লোয়েস্ট প্রাইস মনে করুন এখন 150 টাকা।
150 টাকা। 150 টাকায় রুম পাওয়া বিশাল ব্যাপার একটা। এই বৃন্দাবন যদি আসেন, যদি কম খরচে থাকতেন, অবভিয়াসলি আপনারা এই ভারত সেবার সঙ্গে থাকতে পারেন। আর আমি সাজেস্ট করবো এখানেই থাকুন আপনারা।
হুম।
এখানে সেবাদারাও খুব সুন্দর, আর মহারাজও খুব ভালো মানুষ। মানে সত্যি বলছি, আমি এর আগে গয়া ছিলাম, অনেক জায়গায় হরিদ্বার আছে, এই সব অনেক জায়গায় আছে, প্রতিটা তীর্থস্থানে পেয়ে যাবেন আপনারা। এটা হলো ভারত সেবা সংঘের যে বাইরেটা, মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর। আর মন্দির দেখতে পারেন, রুমগুলো সত্যি রুমগুলো ভালো, খুব সুন্দর রুম আছে এখানে, আপনারা থাকতে পারেন। আমি সাজেস্ট করবো এখানে থাকুন। সবথেকে বাঙালি যে খাবারটা এখানে আপনারা নিঃসন্দেহে পেয়ে যাবেন, খুব ভালো খাবারটাও। কালকেও আমরা খেলাম টোকন নিয়ে, সত্যি খুব সুন্দর খাবার।
আমরা বাঙালি সবাই চাই একটু খুব সুন্দর সুস্বাদু খাবার খেতে। সুস্বাদু খাবার খেতে গেলে আসতে হবে আপনাকে ভারত সেবা সংঘে। এখানে যে প্রসাদ খুব সুন্দর হয়, খুব সুস্বাদু খেতে, আর এখানে সত্যিই খুব ভালো পরিষেবা।